নমস্কার বন্ধুরা, আমি পারমিতা Chef by passion আপনাদের সকলকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন আমি ইলিশ মাছ নিয়ে এসেছি। আমি নিজে গিয়েছিলাম বাজারে, খুব ভয় ভয় ছিলাম যে মাছ তো কিনবো, কেমন যে হবে কে জানে, কারণ আজকে মা বাবা আসবে, তো সেই জন্যই বাজার টাজার করে আনা হয়েছে। আর সাথে একটু আলু পটল পেঁয়াজ দিয়ে ভাজবো, ডাল। আর আজকে আবার রাখিও, তো দুই ভাই বোন বসে পড়েছে। হ্যাঁ, এই মুহূর্তটাকে আমি একদম আমার ক্যামেরায় বন্দি করে রেখেছি, কারণ যখন ওরা বড় হবে অবশ্যই দেখবে, জানি না তখন ওরা কে কোথায় থাকবে, কী অবস্থায় থাকবে। তো এই দিনগুলো তো আর ফিরে আসবে না বলুন, একটা সময় আমাদেরও গেছে। তো সেই ছোটোবেলায় মনে পড়ে গেল যে কিভাবে রাখি হতো। হ্যাঁ, তো এখন আর সকলে ব্যস্ত। তো যাই হোক, এদের যখন খুনসুটি দেখি নিজেদের কথাও মনে পড়ে। আমরাও এক জায়গায় যখন ভাই বোন থাকতাম কী হারে দুষ্টুমি না করতাম, মারামারি সব কিছুই হতো। আর মাকে এগুলো সহ্য করতে হতো, যখন যেমন এখন আমাকে করতে হয়। হ্যাঁ, এখন বুঝি যে মাকে কত কী সহ্য করতে হয়েছে। মা বলতো এক সময় যে বুঝবি, এখন বুঝবি না তো পরে বুঝবি। সত্যিই তাই, মা হওয়া যে মুখের কথা নয় সেটা আমি ভীষণভাবে এখন বুঝতে পারি। বিরক্ত হই অবশ্যই, বাবাদেরও প্রচুর পরিশ্রম, কিন্তু মা তো ঘরে থাকে এবং মা পুরোটা দেখে। আমরা ঝট করে মাকে হয়তো জাজ করে ফেলি যে মা তুমি এটা ঠিক করছো না। হ্যাঁ, কিন্তু মায়ের অবদান কিন্তু কখনোই ভোলার নয়। আজকে আমরা দূরে থাকি কি কাছে থাকি, মা তো মাই হয়। তাদের স্যাক্রিফাইস না থাকলে আমরা আজকে এই জায়গায় পৌঁছতে পারতাম না, সে আমি হোক বা দাদাই হোক। কীভাবে দিনের পর দিন দেখেছি যে যখন দাদা পড়াশুনো করছে বাইরে, মা একাই ছুটে ছুটে এসছে দাদার কাছে, কি রিজার্ভেশন আছে কি নেই সেই সব কখনোই দেখেনি। না তাকে দরকারে টাকা দিতে হবে, তার সব কিছু পড়াশুনোর জিনিসপত্র তাকে কিনে দিতে হবে, এবং আমার ক্ষেত্রেও তাই। তো যাই হোক, ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, আমার ছেলে মেয়েকে দেখে আমাদের দিনগুলো মনে পড়ে যাচ্ছে। এবং আমি চাই মা হয়ে যেন সারা জীবন ওরা একে অপরের পাশে থাকে সুখে দুঃখে। এটাই তো চাই, আর কি চাই। শেষ বয়সে যখন আমরাও পৌঁছাবো তখন চাই যে ওরা ওদের জায়গায় যেন সফলভাবে দাঁড়িয়ে থাকতে পারে। হ্যাঁ, আমার মা বাবাও হয়তো তাই চেয়েছিল। ব্যাস, বিকালে চলে গেছিলাম ছোটো জনের হেয়ার কাট করতে, করে টোরে আসার পর তারপরে আবার পরের দিন রান্না করতে বসেছি আমি কাঁকড়া। মারা চলে যাবে দাদার বাড়ি, দাদার বাড়ির থেকে চলে যাবে নিজের বাড়ি। হ্যাঁ, তো আমিও এটাই বলতে চাই, মানে আমরা যেন মা বাবার পাশে সারা জীবন থাকতে পারি, যেভাবে সে আমাদের সামনে ঢাল হয়েছিল তারা। এবং আমার মা বাবাকে আমি ছোট থেকেই এটাই মনে করতাম যে আমার মাকে বা আমার বাবাকে যদি কেউ কিছু বলে বা কখনো যদি অন্যায় দেখতাম না, আমি প্রতিবাদ করতে বেশি ভালোবাসতাম এবং আমি আজও চাই যেন ঢাল হয়ে তাদের সামনে দাঁড়াতে পারি। একটা কেউ আঙুল তুললেও যেন সেই আঙুলটা আমি তার দিকে ঘুরিয়ে দিতে পারি। কারণ আমি মেয়ে হিসেবে দেখেছি তাদের প্রত্যেক দিন কীভাবে তারা লড়াই করেছে এবং আমাদের তিলে তিলে বড় করেছে। তো কেউ কিছু বললে যে তারা কেমন বা তারা আজকে যেই জায়গায় এসে দাঁড়িয়েছে তাদের ভালো রাখার দায়িত্ব বা কর্তব্য আমাদেরই। আর শুধু আমার মা বাবা নয়, আমি এক বাড়ির বউও, তাদেরও যেন আমি ভালোভাবে থাক রাখতে পারি। এবং জানি না কতটা আমি সফল হব, কিন্তু চেষ্টা আমি অবশ্যই করব যে দুই পক্ষকেই যেন আমি সমানভাবে ভালো রাখতে পারি। তো আমার ক্র্যাব রান্নাও গল্প করতে করতে হয়ে গেছে, অনেক কিছুই গল্প করলাম আপনাদের সঙ্গে। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।